আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো খেজুরের রাজা, রাজা যাকে বলা হয় মাজদুল এক নম্বর মালিকি মালিকি যেটাকে বলা হয়। সৌদি আরবে উন্নত মানের খেজুর হচ্ছে মাজদুল, উন্নত মানের সবচেয়ে যেটা উন্নত মানের, যেটা বিগ সাইজ, যেটা দামি খেজুর, এটা বলা হয় মাজদুল। মাজদুল এক নম্বর বেপি সাইজ দেখতে পাচ্ছেন। এখানে আপনার তিন কিলো চার কিলো মতো আছে, মাত্র একশো রিয়াল করে বিক্রি করা হয়, ঠিক আছে। শুধু যেটা নিয়ে বড় সাইজ, বিগ সাইজ, আজকে শুধু আপনাদেরকে এটি দেখাবো। মাশাআল্লাহ, দেখেন এটা আছে এবং এইখানে আছে, এখানে মাজদুল, এই যে দেখেন তিনের কারণ কিন্তু সেম টু সেম দেখতে পাচ্ছেন। এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা, কিন্তু সবই কিন্তু বিগ সাইজ মাজদুল। আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খেজুরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মজাদার খেজুরের নাম হচ্ছে মাজদুল মালিকি মালিকি নাম্বার ওয়ান, ঠিক আছে। যাই হোক, অনেকবার আমাকে ব্যবসা ব্যবসার ক্ষেত্রে অনেকবার আমাকে বলে যে ভাই ব্যবসা করলে কোন খেজুরটা নিয়ে ব্যবসা করলে ভালো লাভ হবে, ভালো ফায়দা হবে। তো আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা খেজুরটা নিয়ে ব্যবসা করতে চান, এটার নাম হচ্ছে মাজদুল, মাজদুল মদিনা এক নম্বর, ঠিক আছে। বিগ সাইজ, বড় সাইজ, এটা হচ্ছে মাজদুল। দেখেন এইমাত্র তালা থেকে বাইর করা হয়েছে। দেখেন আইস, আইস মানে বরফ, দেখেন দেখেন যে বরফ টিস্যুকে দেখা যাচ্ছে, অনেক ঠান্ডা কিন্তু। আমরা কিন্তু খেজুর কিন্তু ফ্রিজে সংগ্রহ করে রাখি, ফ্রিজের মধ্যে আমরা খেজুর সংগ্রহ করে রাখি। কিন্তু আপনারা কিন্তু এই খেজুরগুলো যদি আপনারা কিনতে চান, এই যে আপনার মাজদুল খেজুরগুলো, কিন্তু আপনারা কিন্তু ফ্রিজে সংগ্রহ করে রাখতে হবে, তাহলে আপনাদের জন্য অনেক লাভজনক হবে ইনশাল্লাহ। আপনার এই ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন, ব্যবসা সম্পর্কে অনেক কিছু ধারণা পাইবেন। আপনার কিন্তু মাজদুল খেজুরটা বাংলাদেশে কিন্তু একদম কম নেওয়া হয়, মানে কাস্টমারের এই খেজুরটা খুঁজে পায় না, কারণ দামি খেজুর তো সবাই বিক্রি করে না। আপনারা কিন্তু এই বিষয়ে এই খেজুরটা নিয়ে বিজনেস করতে চান এবং এটার থেকে কিন্তু অনেক লাভজনক হবে ইনশাল্লাহ। আপনারা দেখাচ্ছে, দেখেন প্রত্যেকটি খেজুর কিন্তু নিচের উপর সেম টু সেম, প্রত্যেকটি খেজুর সেম টু সেম, মানে এক একুরেট, কোনো ডুপ্লিকেট নাই, কোনো ঝামেলা নাই। আপনারা কিন্তু খেজুরটা নিয়ে বিজনেস করতে চান, আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন, ঠিক আছে। তো আমি ভিডিও কিছু লম্বা করবো না, অতটুকু বলতে চাই, আপনারা যদি বিজনেস করতে চান, এই যেগুলো বিজনেস করতে চান এবং করতে পারেন। এবং আমার সাথে আবার দেখেন, এই যে দেখেন এই স্যাগাই খেজুর, ঠিক আছে, নাম হচ্ছে স্যাগাই। এই খেজুরটা নিয়ে বিজনেস করতে পারেন, এটাও আপনার সেম টু সেম, এটাতে অনেক লাভজনক, অনেক লাভ হবে ইনশাল্লাহ, খেজুরটা অনেক লাভ হবে। এটার নাম হচ্ছে স্যাগাই এক নম্বর, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খেজুরগুলো, একদম ক্লিন, একদম পরিষ্কার, ঠিক আছে, অসাধারণ খেজুরগুলো। আপনারা কিন্তু খেজুরটা নিয়ে বিজনেস করতে চান, করতে পারবেন। এটার নাম হচ্ছে স্যাগাই এবং এটার নাম হচ্ছে মাজদুল। আপনারা অতটুকু আমি বলতে চাই, আপনারা কিন্তু এটা নিয়ে বিজনেস করলে আপনাদের লাভ হবে এবং আপনারা অনেক লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। তো আমি ভিডিও বেশি লম্বা করবো না, আপনার ভিডিও লাগলে লাইক কমেন্ট করবেন এবং কার কী মতামত কমেন্ট বক্সে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, এবং নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কিছু বলার নাই। ভালো লাগলে ভিডিওটা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে দেবেন ইনশাল্লাহ।